হিসাবে আসি নাই, আমি আসছি একজন মানুষ হিসাবে। আপনাদের যে কষ্ট হয় এই কষ্টে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি। এই যে আজকে রেইনকোট আপনাদের জন্য নিয়ে আইছি, রেইনকোটের কোনো বরাদ্দ আগে কোনোদিন দেওয়া হতো না। আপনারা তো এখানে অনেকে কাজ করেন প্রায় তিরিশ বছর হয়ে গেছে, অনেকে আপনারা রিটায়ার করছেন, কিন্তু আমি যখন এদিকে যাই মেইন রোড দিয়া, তখন দেখি চা বাগানের আমার মায়েরা বোনেরা একটা পলিথিন দিয়া কাজ করে, একটা সাদা পলিথিন দিয়া। তখন আমার মনে হইতো যে এরা তো কামাইও দেয় না, বৃষ্টির মধ্যে যায়, এদের তো একটা রেইনকোট পাওয়ার অধিকার আছে। তখন আমি নিজের টাকা দিয়ে আমার চুনারুঘাটে অনেকগুলা বাগানে নিজের টাকা দিয়ে দিছি, খালি যে রেইনকোট দিছি তা না, অন্যান্য বাগানে আম গাছ দিছি যাতে দুই বছরের মাথায় অনেকগুলা আম হবে, আপনারা যেন খালি নিজেরা না, আমার এলাকার মানুষ যেন আম খাবে এবং নিজের মেয়ের শ্বশুর বাড়িতে আম পাঠাইতে পারে, এই জন্য আমেরও ব্যবস্থা করছি। শুধু আমার রেইনকোট দিতে আসি নাই, আমি আসছি যে আমি আমার চা গাছ যেভাবে দেখলে দেখা যায় যে যত্ন পাওয়া, দেখলেই বোঝা যায় এই গাছের পিছনে যত্ন আছে। এই চার বছরে আমি দেখতে চাই যে বাইরের মানুষ আইসে আমার চা বাগানের মানুষরা দেখলে যেন বুঝে যে এই মানুষগুলার শরীর দেখলেই যেন বুঝে না কিছু যত্ন হয়েছে। আমি কখনো রেইনকোট দিমু, কখনো বুট দিমু পায়ে, যাতে মাটিতে বেশি হাঁটতে না হয়, এই কাটা যেন না লাগে, আমি সাপ বিচ্ছু যেন না ধরে, আমি অনেক কিছু দিতে চাইবো, দিমু, কিন্তু কি কি দিমু এখনই শেষ করতে পারতেছি না। একটা জিনিস শেষ করতেছি যে চার বছর পরে আমার এলাকার চা বাগানের মানুষটা দেখলে, শরীর দেখলে মনে হবে যত্ন হয়েছে, আর মনের মধ্যে দেখলে মনে হবে যে একটা বিশ্বাস হয়েছে যে একটা এমপি আছে আমার এলাকায়। গত পঞ্চাশ বছর ধরে আপনারা এমপি নির্বাচন করেন, কারো না কাউরে বানাইছেন, কিন্তু আমি একমাত্র ভাগ্যবান এমপি। আমি দাবি করি, আমি মইরা গেল আমি বিশ্বাস করি যে এই এই রেকর্ড আমি তৈরি করছি। সংসদে যাওয়ার প্রথম দিনে আমি তো ইগল মার্কা নিয়ে আইছিলাম। সংসদ।